হাই বন্ধুরা, চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো এ একটা হচ্ছে মিক্সি বাটি, মিক্সি গ্রাইন্ডারের বাটি। এর প্রবলেম হচ্ছে যে এটা পুরো লুজ হয়ে গেছে। এই আমি ঘোরাচ্ছি, পুরো লুজ হয়ে গেছে। নিচে যে চাকাটা আছে, চাকাটা যখন যখন ঘোরাচ্ছি এটা কিন্তু জাস্ট সেইভাবে ঘুরছে না, ফলস খেয়ে যাচ্ছে। আমি কিন্তু ঘোরাচ্ছি চাকাটা, ফলস খেয়ে যাচ্ছে। এটা আমি টিপে রাখছি, টিপে অটোমেটিকলি ঘুরছে, অটোমেটিকলি ঘুরছে। তো এটা আমরা ঠিক করব। সবার প্রথমে এই জিনিসটা নিয়ে আমরা এখানে ঢুকিয়ে দেবো। পিছনের নাটটা আমাদের খুলতে হবে। এটা দিয়ে এবার আমরা পিছনের এটা খুলবো। শক্ত হয়ে গেছে জিনিসটা, একটু এই যে খুলছে, এটা প্রচণ্ড পরিমাণে শক্ত হয়ে গেছে। তো এটা আমরা অনেক কষ্টে এটা খুললাম। এটা পুরো ভেঙে গেছে, দেখাচ্ছে এই যে এটা পুরো ভেঙে গেছে এটা, এই যে পুরো ক্ষয়ে গেছে জিনিসটা। তো এটা আমরা নতুন লাগাবো। এটা হচ্ছে নতুনটা।
এবার একটা জিনিস দেখো তোমরা, এই যে বুশটা যেটা আছে, দেখো বুশটা দেখো পুরো লুজ হচ্ছে, কিন্তু বুশটা কিন্তু লুজ হবে না, এটা অনেকটা বুশটা ক্ষয়ে গেছে এটা, এই জন্য এই প্রবলেমটা হচ্ছে। এখানটাও দেখাচ্ছি, এই যে বুশটা কিন্তু অনেকটা ক্ষয়ে আছে, এটা খুললে বোঝা যাবে। তো এটা আমরা চেঞ্জ করব। আমরা এখন এই জিনিসটা এর মধ্যে লাগাবো। ব্লেডটা এখানে আমরা বসিয়ে দিলাম আমি, কিন্তু কিন্তু আমাদের বুশটা কিন্তু চেঞ্জ করতেই হবে। বুশটা চেঞ্জ করতে গেলে এই বুশটা আমরা বার করব। এই, এই, এই জিনিসটা মধ্যে আমরা এই মাথাটা বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে এরকম একটা ছোট্ট লোহার পাত্র এই ওপর দিয়ে আমরা মারবো, মারলে ওটা আমাদের বেরিয়ে যাবে। এই যে এটা কিন্তু আমাদের বেরিয়ে গেছে। এই জিনিসটা যে বুশটা আছে এটা বেশি বড় হয়ে গেছে এটা, তো আমরা নতুন বুশ দেব। এই যে আমরা এই যে নতুন বুশ, এটা হচ্ছে খারাপ বুশ, এটা হচ্ছে নতুন বুশ। আর একটা কথা, তোমাদের যদি এই জিনিসগুলো যদি লাগে, এই সব জিনিস যদি লাগে, তো তোমরা আমার কমেন্টের মাধ্যমে জানাও, আমি কুরিয়ার সার্ভিস করে দেবো। তোমাদের যে জিনিসগুলো লাগবে তোমরা বলে দিও। এবার সে সেমভাবে এটা এই বসিয়ে এই ওপরেই আমরা এইভাবে মারবো, আস্তে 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 মারবো। বুশটা ঢুকে গেল, সুন্দরভাবে বুশটা ঢুকে গেল। এবার দেখো এইভাবে আগে যেরকম একটা লুজ মতন হচ্ছিল, এখন কিন্তু কোনো লুজ মতন হচ্ছে না, কিন্তু সুন্দর হয়ে গেছে। এখান থেকে একটু ওয়াশার একটা কমিয়ে নিতে হবে। এই যে বসিয়ে দিলাম। এবার এর ব্লেডটা এর উপর দিয়ে দিলাম ব্লেডটা।
এটা একটা স্ক্রু কমিয়ে নিতে হবে। এই বসিয়ে দিলাম। এবার আমাদের কিন্তু এটা কিন্তু ঠিক মতন রেডি হয়ে গেল, আর কোনো আপ ডাউন ফাপ ডাউন কিচ্ছু করছে না। তোমাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার subscribe করতে ভুলো না। আর তোমাদের যদি এরকম ইনস্ট্রুমেন্ট যদি লাগে তো আমাকে ইনবক্স আমার কমেন্টের মাধ্যমে জানাও, আর ভিডিও শেয়ার করো, আমি প্রত্যেকটা প্রোডাক্ট ডেলিভারি করিয়ে দেবো। দেখো পুরো একদম সুন্দরভাবে এটা হয়ে গেল। আমাদের শুধু এই জিনিসটা এই জিনিসটা চেঞ্জ করতে হয়েছে, হুম এই জিনিসটা এই দুটো জিনিস আমাদের চেঞ্জ করতে হয়েছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার subscribe করতে ভুলো না।